পুকুরের পাশ দিয়ে এই রাস্তাটাই মূলত মেলার ভিতরে যাচ্ছে। মেলার প্রথম দিকে প্রচুর মিষ্টির দোকান রয়েছে, এই রাস্তা জুড়ে প্রচুর লাইটিং রয়েছে, যেটা একেবারে মাঠের দিকে গিয়েছে, অর্থাৎ মেলা প্রাঙ্গণের দিকে গিয়েছে। এদিকটাতেও ঠিক এই চার্চের একেবারে এই দিকটাতে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে। যিশুর জন্মের যে থেকে মেলার এন্ট্রান্স, এই পোলটা জুড়ে আলোকসজ্জা করেছে। এদিকটাতেও রাস্তা জুড়ে প্রচুর আলোকসজ্জা রয়েছে। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে সুস্থ রয়েছো। ব্লগের প্রথমে তোমাদের সকলকে জানাই ইংরাজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বিগত কয়েকদিন ধরে আমি তোমাদেরকে বেশ কয়েকটা ব্লগ দেখিয়েছি, তার মধ্যে গ্রাম্য মেলা থেকে শুরু করে শহরের মেলা সব কিছুই তোমাদেরকে দেখিয়েছি। আজকের এই স্পেশাল ব্লগে আমি তোমাদেরকে আরও একটা মেলা দেখাবো। মেলাটা হচ্ছে মরাপায় অনুষ্ঠিত হচ্ছে। মরাপাইটা উস্তির মধ্যে পড়ে। মরাপায়ের খ্রিস্টান মেলাটা মূলত শুরু হয়েছে পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর বিকেলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আমাদের দিকে, যার জন্য যাওয়ার ইচ্ছা থাকলেও যেতে পারিনি। তাই আজকে বেরিয়ে পড়েছি মরাপায়ের উদ্দেশ্যে। বিগত বছরও আমি মরাপায়ে গিয়েছিলাম, মরাপায়ের মেলাটা তোমাদেরকে দেখিয়েছিলাম। মেলাতে প্রচুর দোকান থাকে, প্রচুর রাইড থাকে। গ্রাম্য মেলা হলেও কি হবে, এই মেলাতে কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়, সমাগম হয়। তো এই ব্লগে আমি মূলত তোমাদেরকে মরাপায়ের যে খুঁটিনাটি, মেলার যে বিস্তৃতি, সেটাই মূলত দেখাবো। তো এই ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে যাবো একেবারে কিন্তু গ্রাম্য পথ দিয়ে, চেষ্টা করবো গ্রাম্য এলাকা যে সমস্ত পরিবেশ সেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানো। তো এই ব্লগটাও কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। রাস্তাটা হচ্ছে জয়নগর তেলিপাড়ার মোড়। এখান থেকে একটা রাস্তা এদিকটা বিষ্ণুপুরের দিকে যাচ্ছে ভায়া লক্ষ্মীকান্তপুর, এই দিকটা যাচ্ছে মূলদের দিকে। আজকে মূলত আমাকে এই রাস্তা ধরে যেতে হবে। এখান থেকে মেলার এন্ট্রান্স, এই পোলটা জুড়ে আলোকসজ্জা করেছে। এদিকটাতেও রাস্তা জুড়ে প্রচুর আলোকসজ্জা রয়েছে। আর চার্চটা এদিকেই পড়ে, যেদিক থেকে এই বাইকটা আসছে পোলটা খেয়ে এদিকটাতে চার্চ পড়বে। আর মেলাটা হচ্ছে ঠিক এই দিকটাতে। তো চলো প্রথমে চার্চে গিয়ে তোমাদের চার্চের পরিবেশটা দেখাই। চার্চের একেবারে এই দিকটাতে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে। যিশুর জন্মের যে প্রেক্ষাপট মূলত সেটাই এখানে তুলে ধরা হয়েছে। এটাই হচ্ছে এদের গোয়াল ঘর। যিশুর জন্মের যে প্রেক্ষাপট সেটাই মূলত এখানে খুব সুন্দরভাবে। আর এই ভেড়াগুলো কিন্তু কমন, যেখানে যেখানে যাচ্ছি দেখতে পাচ্ছি এই ভেড়াগুলো কিন্তু রয়েছে। এটা একেবারে স্কুলের ভিতরে, এটা হচ্ছে সাধু পত্রিকা বালক প্রাথমিক বিদ্যালয়। সাম্প্রদায়িক শান্তি ও সম্প্রীতি বজায় রাখুন, সৌজন্যে মড়াপাই প্যারিস কাউন্সিল। এটা হচ্ছে মেন চার্চ। চার্চের পাশেই গোয়ালঘর এবং যিশুর জীবনের বিভিন্ন প্রেক্ষাপটগুলো তুলে ধরা হয়েছে। আর আজকের অনেকদিন হয়ে গেল, এসো যিশুর কাছে, এসো শান্তির সদনে, এই হচ্ছে চার্চ, মেন চার্চ। আজকেরও অনেকে মোটামুটি বাতি জ্বালিয়ে দিচ্ছে। তো আমি প্রথম দিন তো আসতে পারিনি, যার জন্যই একেবারে শেষে এসে তোমাদেরকে দেখা যাচ্ছে। আজকের কিন্তু ভিতরের অংশটা লাইট জ্বলছে, এখন বন্ধ রয়েছে। এই যে হাত বাড়িয়ে যিশু, আর এসো যিশুর কাছে, এসো শান্তির সদনে। এগুলো একেবারে চার্চের ভিতরের অংশ। চার্চের ভিতরে খুব সুন্দর করে লাইট লাগিয়েছে। আর আজকে চার্চে ঢোকার মতন পরিস্থিতি নেই মোটামুটি, তবুও দেখাই।
এটা একেবারে চার্চের পাশে খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর এই হচ্ছে ঘন্টা ঘর বলে এটাকে, ঘন্টা থাকে। কোনো কোনো চার্চে তিনটে ঘন্টা থাকে, কোনো কোনো চার্চে একটা ঘন্টা থাকে। এখানে একটা ঘন্টা আছে, এগুলো ম্যানুয়ালি দড়ি আছে, তলা থেকে দড়ি ধরে টান দিতে হয়, দিলেই ঘন্টাগুলো বাজে। এই রাস্তা জুড়ে প্রচুর লাইটিং রয়েছে, যেটা একেবারে মাঠের দিকে গিয়েছে, অর্থাৎ মেলা প্রাঙ্গণের দিকে গিয়েছে। এদিকটাতেও ঠিক এই জলাশয়ের পাশে একেবারে এদিকটাতেও গোয়াল ঘর করা হয়েছে, এদিকটাতেও শিশু যিশু রয়েছে। এই রাস্তাটা জুড়ে টোটালি এলইডি কালার লাইট দিয়ে সাজিয়েছে, অসাধারণ কিন্তু লাগছে ব্যাপারটা। আর এই রাস্তা ধরেই হেঁটে হেঁটে আপাতত যাব মেলা প্রাঙ্গণের দিকে, গিয়ে তোমাদেরকে মেলাটা দেখাবো। আজকের এদের এখানে সম্ভবত গাজন গান বা যাত্রা কিছু একটা রয়েছে, সেটা অ্যানাউন্স করছে। লাইটিংটা কেমন লাগছে?
সুধী সকল যাত্রা পিপাসু দর্শক মন্ডলীদের জানাই সাদর আমন্ত্রণ। উমা অপেরার তাদের এবছরের চোদ্দ সে মেয়ে নয় মাতঙ্গিনী।
আজকে এদের এখানে যাত্রা রয়েছে, যাত্রাটার নাম হচ্ছে সে মেয়ে নয় মাতঙ্গিনী। মানে বেশ ভালো হবে, মনে হচ্ছে সামাজিক কোনো একটা যাত্রা কিছু হবে। তো চলো, সামনে লাইট গেট দেখা যাচ্ছে, মানে যে মেন যে ওভারহেড লাইটিং গেট সেটা দেখা যাচ্ছে। ওখান থেকেই মূলত আমাদেরকে ঢুকতে হবে মেলা প্রাঙ্গণের দিকে। যাই হোক, একদম মেলার কাছে চলে এসেছি। এই হচ্ছে ওদের লাইট গেট।
মেলার রঙ্গমঞ্চে মঞ্চস্থ হয়ে যাবে
এদিকটাতে একটা কাঠের পোল রয়েছে জলের ওপরে,
তাদের এবছরের এক চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক আপনারা দেখতে পাচ্ছি না।
ঠিক পুকুরের পাশ দিয়ে এই রাস্তাটাই মূলত মেলার ভিতরে যাচ্ছে। মেলার প্রথম দিকে প্রচুর মিষ্টির দোকান রয়েছে, আর এখানেও একটা বড় আকাশ ছোঁয়া বসেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আস্তে আস্তে মেলার ভিতর দিকে যাওয়া যাক।
তোমরা ভাই অবিলম্বে আমাদের মেলার মাঠে এসে উপস্থিত হও। পাঁচই গোপাল সন্ধ্যা।
এই স্কুল মাঠে জুড়ে বিভিন্ন ধরনের রাইড বসেছে। আকাশ ছোঁয়া রয়েছে এদিকটাতে, ড্রাগন ট্রেন রয়েছে, ছোটদের জন্য রয়েছে মিকি মাউস, এদিকটাতে জাম্পিং রয়েছে, এদিকটাতে মেরি গো রাউন্ড রয়েছে। মোটামুটি এই মাঠটা জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের রাইড। খাবার দোকান তো রয়েছে, ঘুগনি, পাপড়ি চাট, এই সমস্ত দোকানগুলো প্রচুর রয়েছে।